গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি ম্যাচবিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লাবিন মোবারক অনেক বড় মহাদিস হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃত্তা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাত করল

রাশিদাম মেরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাশিদ কালা কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো বজায় আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমি অবাজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মাসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দুকাম সিহাদ আল মাখিয়ান তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়েক আবার কোরআনে রায়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনে রায়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমান তো আখ তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র আবার একটা আয়াত তালা প্রবেদ তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহিসাল্লামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মুহাদ্দিস আব্দুল ইবনে মুবারক ইবনে বুখারী ওস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাওয়াত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্তান পেলাম তো উনি বলতেছে فابي ايشين تتوضئين তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন فا ان لم تجتوا ما ان فتيام ما صعيدن تجبا না আলাই বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম করে নিও আমরা তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়েছে বালু তো তায় মুম করে নাও অ শরিক লাভ আকবর এবার বললেন ইনামা আয়াত আমান আলাতা আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করো না রায়ত সুম মা আতিম সিয়ামা ইরা লালাই লাইক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন

এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফি সাফার সফরে তো রোজা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম তুমতা আলামুন আল্লাহ যে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও বেশি পাও কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়তে শেষে হচ্ছে ওয়ানতা সুমু খায়রুল লাকুম তুম কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে লিমা দা চুখান লিমি মিসলাম আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে করোনা রায়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়ত কেমন এটার উত্তর উনি আর একটা করোনার আয়ত উনি পড়লেন মা ইয়েল ফিদমিন কল্ডিন ইল্লা দাদাই আছি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকটেই বা দাস দাস তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হলে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে

আমি যে তাকে আসছি উনি একটা আয়াত তালা উৎকুলেন যে কুল্লিল এর অর্থ হচ্ছে নবী হে মোমিনদেরকে বলুন তারা যেন পর নারী তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি ওটে উঠতেছি আপনি তাকে সে হচ্ছে তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আসছে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই আপত্তমিন অফ সরি নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ

আপনারা যখন গাড়ি স্টার্ট দেবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে নয় কোরআনের আয়াত তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতে যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন বকসিদ্ধি মাসিক বকদুদ মিন সাউথিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর ছোট ছোটো করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর এইভাবে যাচ্ছেন কেমন আপনি স্লোলি যান শাহ এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াতলা উৎফলেন আবার ফখর উমা তাইয়াসারা মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায় আল মাল ওয়াল বানুনা যিনাতুল হায়াতি দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়া এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আদি আছে উনি বুঝতে পারলেন ফা তো আন্না আল্লাহ আউলাদান আমি বুঝলাম না যে ওনার সন্তান সন্তান এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ মুবারক কি পেয়ে গেছে ঠিক উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাই তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলোর নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলতে সন্ডে তো কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি

এরপরে বললেন ওয়া কালাম আল্লাহ মুসা তাকলিম সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া আল্লাহু আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসা কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়া বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ বলবেন না কিনারে ছিলেন

এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার বিমা এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্ন আল্লাহ বলবেশ্রবহানিফ তিলিয়া এই দুনিয়াতে এত জুলম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নে ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরু নিবে হা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে

আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক